আচ্ছা
এগুলো সব মানে আমাদের
আচ্ছা,
ব্ল্যাক আছে, রেড আছে, ইয়েলো আছে, করতে পারেন। এগুলো বডি হাগিং হয়। আর একটা ফিফটি টু সিক্সটি গ্রাম আছে, কারণ এইরকম কোয়ালিটি হয়।
এইটা হচ্ছে আঁচল পোর্শন। আচ্ছা, মানে এতটাই লাইট।
অর্গেনজা একটু ট্রান্সফার। মীনাক্ষী বুটিক চৈত্র সেল ধামাকা। এবারে চৈত্র
মীনাক্ষী বুটিকে কিন্তু চৈত্র সেল স্পেশাল কালেকশন আজকে নিয়ে চলে এসেছি। তো আপনাদের চৈত্র সেলের অফারটা কি রয়েছে দাদা বলুন।
আমরা আপ টু ফিফটি পার্সেন্ট দিচ্ছি। আমরা এগারো মাস যে বিজনেস করি, এই মাসে আমরা কস্ট টু কস্ট বিক্রি করার চেষ্টা করি কাস্টমারকে তৈরি করার জন্য এবং আমরা ওই প্ল্যাটফর্মটাকে তৈরি করার জন্য। বিজনেস প্রমোশনের একটা সবথেকে বড় সুযোগ আমাদের এই সময় থাকে, যেটা কাস্টমারকে ডিসকাউন্ট দিয়ে আমরা অ্যাট্রাকটিভ করি। তো এইসব শাড়িগুলো
আচ্ছা, তো আজকে হচ্ছে চৈত্র সেল স্পেশাল কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। আজকে রেঞ্জ কিরকম কি থাকবে?
এইসব শাড়িগুলো আপনার মানে নিয়ারেবল টু থাউজেন্ড। এটা যেমন প্রাইস আছে এইটিন ফিফটি, এটা চৈত্র সেল অফারে আটশো পঞ্চাশ টাকায় পাবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, মাত্র আটশো। একটু হ্যাঁ, একটুখানি উঁচু করে।
এটা টোটাল শাড়িটা উইভিং করা।
হুম,
এটা এমনি দেখে ভাববেন না যে এটা,
এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এই পাশটা কিন্তু পুরো অল ওভার বডি।
হ্যাঁ,
একটু অপোজিট সাইডটা একটু দেখিয়ে দিন উইভিং।
অপোজিট সাইড, অপোজিট সাইড সেম, এটা সেম শাড়িটার মানে ওভারঅল এই বুটিটা আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর এর সাথে ব্লাউজ পিসটাও একটু ডিজাইনিং ব্লাউজ হবে।
এটা ব্লাউজ পিসটা যাচ্ছে, ঠিক আছে।
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতায় আপনার এইরকম ওই বেনারসি পাটটা আসবে।
হুম, পাড়টা যাচ্ছে। হুম, ঠিক আছে।
হ্যাঁ, যারা ঈদের জন্য মার্কেটিং করতে চাইছেন তারাও আসতে পারেন এই অফারটায়।
এটা একদম ঈদ এবং চৈত্র সেল স্পেশাল কিন্তু কালেকশন যাচ্ছে। এটা কিন্তু মাত্র গেল আজকে প্রথম কালেকশন আটশো পঞ্চাশ টাকা বললেন, তাই তো দাদা?
আটশো পঞ্চাশ অফার প্রাইস, এই এইটিন ফিফটি প্রাইস ছিল এটা, এটা আটশো পঞ্চাশ টাকায় পাবেন, ঠিক আছে।
অফার প্রাইস মাত্র আচ্ছা আটশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখান।
আচ্ছা, এটা এটা আছে, এটারই একটা কন্ট্রাস্ট পার, সব বিষ্ণুপুরি সিল্কের ওপরে আছে।
হুম, আচ্ছা,
আর প্রত্যেকটার মধ্যে কালার পাবেন, এগুলো কালার সেটিং পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা কালার সেটিং পাবেন, প্রত্যেকটা করে মানে সব কালার দেখানো সম্ভব হচ্ছে না যদিও।
একদম এগুলোর মানে কালার সেট পেয়ে যাবে, ঠিক আছে?
তো
তোমরা সেটিং কালার পাবে।
পুরো সেটিং কালার, কোনো রিডাকশন সেল না, কোনো মানে কালার ছুট সেল না, প্রত্যেকটা সেট ওয়াইজ কালার পাবেন।
আচ্ছা,
এবং এটার দাম ছিল উনিশশো পঞ্চাশ টাকা, এটা পাবেন নশো পঞ্চাশ টাকায়, জাস্ট নশো পঞ্চাশ।
হুম, মাত্র নশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা শাড়ি।
ও কন্ট্রাস্ট পার, কন্ট্রাস্ট আছে।
চৈত্র সেল বাম্পার চৈত্র সেল অফার যাচ্ছে কিন্তু।
এইটা হচ্ছে আপনার অল বডি এরকম ওয়ার্ক আছে।
ওয়াও, বডিটা যাচ্ছে, এটা হচ্ছে আঁচল পোর্শনটা।
আর এইটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট আছে,
হুম হুম, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি বিষ্ণুপুরি কাতান সিল্ক।
বিষ্ণুপুরি কাতান সিল্ক।
এখানে দেখতে পাচ্ছ প্রচুর কালেকশনস কিন্তু রয়েছে।
এটার মধ্যে
এর আগেরও প্রচুর ভিডিও কিন্তু রয়েছে মীনাক্ষী বুটিকের চ্যানেলে, সেগুলো দেখে না থাকলে চ্যানেলে গিয়ে তোমরা চেক আউট করতে পারো। এরপরে নেক্সট যাচ্ছে বিষ্ণুপুরি কাতান সিল্ক।
কাতান সিল্ক, এটারও দাম ছিল উনিশশো পঞ্চাশ, এটা অফার প্রাইসে নশো পঞ্চাশ টাকায় মাত্র পাবেন।
হুম হুম, মাত্র নশো পঞ্চাশ টাকায় পাচ্ছ। এটা কিন্তু আঁচল পোর্শন, আর অল ওভার বডিতে কিন্তু তোমরা এই যে এই বুটিটা পাচ্ছ।
হ্যাঁ, এই বুটিটা।
হুম
আর এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা ব্লাউজ পিসের হাতায় বেনারসি পার।
হুম, আচ্ছা,
এই কাতানে যেরকম মানে লাইন লাইন পার, কিন্তু এগুলোতে প্রত্যেকটা শাড়িতে বেনারসি পার আছে, মানে ব্লাউজ পিসে।
হুম হুম, আচ্ছা, ঠিক আছে। হুম হুম,
আর এটা হচ্ছে ব্লাউজের ভেতরের কাজটা আছে ব্লাউজ পিসের, অল ওভার এই কাজটা। এর মধ্যে ছটা কালার পেয়ে যাবেন,
ডিজাইনটা খুব সুন্দর।
এটার মধ্যে ছটা কালার পাবে, তাই তো?
সব কটা অ্যাট্রাকটিভ কালার পাবেন।
হুম,
এটা উনিশশো পঞ্চাশ দাম ছিল, এখন অফার প্রাইসে
মাত্র নশো পঞ্চাশ টাকায়।
ক্যারি করবেন লতাটা জামচম
নশো পঞ্চাশ। এটা কিন্তু চোদ্দ তারিখ অবধি এই প্রাইসটা থাকবে আমাদের, ফোরটিন এপ্রিল অবধি।
আচ্ছা, মানে পয়লা বৈশাখ স্পেশাল যেহেতু, তাই চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু এই অফারটা কিন্তু ভ্যালিড থাকছে।
হ্যাঁ,
ওটাই
দেখতে পাচ্ছ, এটা কিন্তু গেল আজকের ভিডিও থার্ড কালেকশন, নশো পঞ্চাশ টাকা মাত্র।
আর কি লাগবে?
নেক্সট দেখাচ্ছি জালবন্দি কাতান।
হুম,
এটা কিন্তু সিলভার ওয়ার্ক, সিলভার ওয়ার্কের জালবন্দি কাতান।
হ্যাঁ, সিলভার ওয়ার্কের ওপর যাচ্ছে জালবন্দি কাতান।
এটা অল ওভার বডিটা আপনার এরকম কাজ আছে, ফুল বডির এরকম কাজ আছে, আর আঁচলটায় আপনার এই কাজটা আছে।
চেহারা রেখে দেখুন, এখানে মিনার আছে, করে দিই।
এটা পুরো আঁচল পোর্শনটা
হ্যাঁ, জালবন্দি কাতান।
খুব ভালো লাগবে।
জালবন্দি কাতান, খুব সুন্দর। এটার প্রাইসটা কি রয়েছে?
এর এটার প্রাইস বলে দিচ্ছি। এর মধ্যে আমার হাতের কাছে কয়েকটা কালার আছে, কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, তাতে কাস্টমার বুঝতে পারবে এসব কালার।
হুম
প্রত্যেকটা শাড়িরই কালার আছে।
হুম
পাপ্পু, এর মধ্যে আরো কয়েকটা কালার ছিল এখানে রেখেছিলাম, একটু মেরুন ছিল।
আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে সিলভার ওয়ার্কের মধ্যে, দেখতে পাচ্ছ জালবন্দি কাতান।
দেখুন, এই যে সামনে দেখুন আপনি,
জালবন্দি কাতানের আমি তোমাদেরকে কয়েকটা জাস্ট কালার দেখাচ্ছি দাদা হাতের কাছে যেগুলো পাচ্ছেন। উল্টো, একটু উল্টো করে দেখান তাহলে কাজগুলো বোঝা যাবে। হ্যাঁ, এই যে কালারগুলো যাচ্ছে। নেক্সট, এটা মধ্যে বুটি ওয়ার্ক যাচ্ছে না?
এর মধ্যে আট আটটা কি দশটা কালার, না এটা জালবন্দি কাতান, এটা জাল ওয়ার্ক আছে।
একটা বুটি ওয়ার্ক খুলে দেখান না। হ্যাঁ, না না, বুটির কাজটা যাচ্ছে, আগেরটা বুটির কাজ ছিল না, এটার মধ্যে বুটি দেখতে পাচ্ছি, এরকম বুটির ওয়ার্ক যাচ্ছে।
কোনো খুঁত নেই, এগুলো ফ্রেশ স্টক, ওই লাটের মাল না,
হুম হুম,
কোথাও কিচ্ছু নেই।
খুব সুন্দর। এটা প্রাইসটা বলেছেন?
এটার প্রাইস আছে আপনার
ওটা দাগ না, ওটা ব্যাক সাইডে
এইটিন ফিফটি।
হুম,
মার্কিং এর দাগ,
এটা আপনার ওই নশো পঞ্চাশ টাকায় আমাদের অফার প্রাইস,
নশো পঞ্চাশ টাকা যাচ্ছে সিলভার ওয়ার্কের মধ্যে জাল জালবন্দি কাতান।
মার্কিং হয় ওটা, ওটা কোনো দাগ না।
নশো কুড়ি ওপারা সিল্ক, ওপারা সিল্ক শাড়িটা এর এরও কালার পেয়ে যাবেন।
বিষ্ণুপুরি ওপারা সিল্ক যাচ্ছে আজকের ভিডিওর পরের কালেকশন। আজকের ভিডিও পরের কালেকশন যাচ্ছে বিষ্ণুপুরি ওপারা সিল্ক। ওয়াও,
টোটাল শাড়িটার ওপরে আপনার বুটি আছে, আর আর বুটিগুলো যদি একটু ক্লোজ এনে দেখান বুঝতে পারবে এটার মধ্যে মিনে করা আছে।
বুটি ওয়ার্ক যাচ্ছে। হ্যাঁ, হুম,
আঁচলটা আপনার খুব জমকালো আঁচল আছে,
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ গর্জিয়াস একটা আঁচল পোর্শন যাচ্ছে।
ব্লাউজ পিসটাও হেভি ওয়ার্ক আছে।
এরপরে কিন্তু পুরো অল ওভার বডি বুটি ওয়ার্কে যাচ্ছে, আর বুটির মধ্যে কিন্তু মিনা ওয়ার্ক যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। পাড়েও কিন্তু সেই মিনা ওয়ার্কটা তোমরা পাচ্ছ। কন্ট্রাস্টে যাচ্ছে আঁচল এবং পার কন্ট্রাস্টে।
ব্লাউজ পিস
হ্যাঁ, ব্লাউজ পিসটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই
সেম পিস আছে, সেম
ব্লাউজ পিসটা আপনার এরকম হেভি ওয়ার্ক আছে।
এরকম। আচ্ছা, পুরো পুরো অল ওভার বডিতে ওয়ার্ক পাচ্ছ, আর হাতাতেও কিন্তু ওয়ার্ক
এটা
মিনাটা ডিফারেন্ট, কালারটা সেম।
যাচ্ছে, ঠিক আছে। আর এটা প্রাইসটা বলবেন দাদা?
এটা ওই ওই মানে প্যারালালেই প্রাইস আছে। এটা এটাও নাইন ফিফটি প্রাইস আছে, ঠিক আছে।
ওই এইট ফিফটি আর নাইন ফিফটির মধ্যেই কিন্তু তোমরা পাচ্ছ। আচ্ছা, নাইন ফিফটির মধ্যে যাচ্ছে।
এটা অফার প্রাইস।
হুম হুম হুম, আচ্ছা, ঠিক আছে,
এগুলোর মধ্যে প্রত্যেকটা শাড়ির মধ্যে কালার পাবেন এবং এগুলো অফার প্রাইস আছে। এর মধ্যেও ছটা থেকে আটটা কালার পেয়ে যাবেন।
ঠিক আছে।
আর একটা নতুন আইটেম দেখাচ্ছি, এটা এখন খুব demand, Ajrakh silk.
Ajrakh silk যাচ্ছে, তাই তো?
Ajrakh silk প্রত্যেকটা উইথ ব্লাউজ পিস দিয়ে আজরাক সিল্ক।
হুম,
প্লাস্টিক থেকে একটু বার করে দেখাচ্ছি, কারণ প্লাস্টিকে বুঝতে পারবে না।
একটা খুলে দেখানো হচ্ছে তোমাদের ডিসপ্লে করে, বাকিগুলো সব colour option.
হ্যাঁ, এটা হচ্ছে Ajrakh silk with blouse piece.
এই যে এইরকম ক্যাটালগটা দেখছো, ঠিক এরকমই ডিজাইনটা যাবে কিন্তু।
এর মধ্যে প্রত্যেক,
আচ্ছা, এগুলোর প্রাইসগুলো এরকম কি যাচ্ছে?
এটা অফার প্রাইস, এটা ছিল ফোরটিন ফিফটি।
রিটেল প্রাইস ছিল, এটা অফার প্রাইস এখন সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা।
হুম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা মেটেরিয়ালটা কি রয়েছে দাদা?
সিল্ক, একদম সফট সিল্কের ওপরে আজরাক।
সফট সিল্কের ওপর আছে। একটু একটু হাত দিয়ে দেখান। হ্যাঁ,
হ্যাঁ, হাত দিয়ে দেখাই, মেটেরিয়ালটা একদম সফট সিল্ক।
একদম মেটেরিয়ালটা যাচ্ছে সফট সিল্কের ওপর। হুম
এর মানে এটা এতটাই বডি হাগিং, এর ভেতরে পেপার দিয়ে শাড়িটাকে ভাঁজ করতে হয়, একদম সফট সিল্কের ওপর।
হুম হুম একদম।
এটা এটা চান্দেরি সিল্ক আছে, এটা আজরাক সিল্ক আছে।
আচ্ছা, এটা চন্দেরি সিল্কের ওপর যাচ্ছে আর এটা কিন্তু আজরাক সিল্কের ওপর যাচ্ছে।
এই আজরাক সিল্ক, প্রত্যেকটা কালার ব্রাইট কালার আছে, সফিস্টিকেট কালার।
হুম,
এর মধ্যেও ছটা করে কালার পাবেন। জাস্ট সাতশো পঞ্চাশ with blouse piece, that is offer price,
offer প্রাইসে কিন্তু তোমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে পাচ্ছ।
সাতশো পঞ্চাশ।
তো এরপরে নেক্সট যাচ্ছে কিন্তু মুগা সিল্কের কালেকশন।
মুগা সিল্ক, মুগা সিল্কের মধ্যে ফিফটি পার্সেন্টের ওপরও মানে ডিসকাউন্ট আছে, ম্যাক্সিমাম লেভেলের ডিসকাউন্ট।
হুম হুম
এটা two four five zero price ছিল, এটা এখন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাবেন।
হুম মাত্র বারোশো পঞ্চাশ। দেখতে পাচ্ছ ওখানে চৈত্র সেল সেল কিন্তু লেখাই রয়েছে, Chaitra sale fifty percent off.
এর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট,
এটা কিন্তু মুগা সিল্কের ওপর যাচ্ছে, একদম ফিফটি পার্সেন্ট অফে তোমরা পাচ্ছ। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে পুরো মিনা ওয়ার্ক যাচ্ছে পুরো অল ওভার বডিতে, আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডি। ওয়াও, খুব সুন্দর। আর পাড়ের পোর্শনটা দেখো তোমরা কতটা সুন্দর যাচ্ছে, আর এটা যাচ্ছে হচ্ছে অল ওভার বডিটা। এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেক কটাতে ব্লাউজ পিস অ্যাভেলেবেল পাবে। এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, এটা কি রয়েছে?
এটা মুগা সিল্ক, কয়েকটা ভ্যারাইটি দেখ দেখিয়ে দিচ্ছি মুগা সিল্ক।
আচ্ছা, ও আচ্ছা, এটাও কিন্তু মুগা সিল্কই গেল, কালার অপশনস পাবে।
এই
আর এরপরে নেক্সট যেটা যাচ্ছে ওটাও কিন্তু মুগা সিল্কের কালেকশনই যাচ্ছে।
কেননা বৈশাখ মাসে বিয়ে আছে, এখন মানুষ শপিং করলে, হ্যাঁ
হুম হুম সব বিয়ের শপিংটাই করবে এখন, মানে চৈত্র মাসটা গেলে তো বিয়ের শপিংই করবে। তো দেখতে পাচ্ছ এরপরে মুগা সিল্কের কালেকশন যাচ্ছে। এটাও আঁচলটা দেখতে পাচ্ছ, যথেষ্ট ছোট একটা আঁচল পাচ্ছ তোমরা, খুব সুন্দর। আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে।
এটা ইকত স্টাইল, এটা সব উইভিং করা আছে, প্রিন্টিং না, এগুলো সমস্ত উইভিং করা আছে।
হুম, উইভিং যাচ্ছে। হ্যাঁ, তোমাদেরকে পিছনটা দেখালে একটু বুঝতে পারবে যে ব্যাক সাইডটা দেখালে।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দেই, এই এই এগুলো সব উইভিং করা আছে।
আচ্ছা, হুম, এগুলো কিন্তু প্রত্যেকটা ইক্কতের ওপর যাচ্ছে, উইভিং করা কালেকশন।
মুগা সিল্কের ইক্কত আছে।
হুম, ইক্কত মুগা
এগুলো মোটামুটি রেঞ্জ আছে চব্বিশশো পঞ্চাশ থেকে তিন হাজারের মধ্যে, এগুলো পাবেন জাস্ট বারোশো থেকে চোদ্দোশো পঞ্চাশের মধ্যে।
বারোশো থেকে চোদ্দোশো পঞ্চাশের মধ্যে।
আর একদম সফট বডি হাগিং শাড়ি, হাতের মুঠের মধ্যে চলে আসবে, সফট বডি হাগিং শাড়ি।
হুম, একদম। আর দেখতে পাচ্ছ দাদা ওটা ভাঁজ করলো কিন্তু কুচকালো না শাড়িটা, কিন্তু একদমই
এগুলো পিওরের ওপরে আছে।
পিওরের ওপর যাচ্ছে। ঠিক আছে, এরপরে দেখাচ্ছি তোমাদেরকে অপশন। আচ্ছা, এর মধ্যে কালার অপশনস পাবে তো?
প্রত্যেকটা শাড়ির মধ্যে কালার অপশন পাবে। আমাদের কোনো রিডাকশন সেল না, আমাদের সেলটা ডিসকাউন্ট সেল.
আচ্ছা,
ডিজাইন ওয়াইজ কালার পেয়ে যাবে প্রত্যেকটা শাড়ির মধ্যে।
হুম,
যারা আগে আসবে তারা আগে পাবে, এটাই ব্যাপার, কারণ এটা অফার,
যারা আগে আসবে কালেকশন বেশি পাবে, এটাই হচ্ছে আসল কথা।
এটাই কথা।
আগে আসলে কালেকশনটা বেশি পাবে, যেহেতু সেল স্টার্ট হয়ে গেছে। আর এরপরে দেখাচ্ছি আরও একটা কালেকশন, এটা কি যাচ্ছে?
এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপরে ওপারা,
ওপারা ব্যাঙ্গালোর সিল্ক, ওপারা সিল্ক যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর।
ওয়াও, আমি তোমাদেরকে একটু ক্লোজ দেখাই কাজগুলো, তোমরা কতটা সুন্দর দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু আঁচল পোর্শন, ঠিক আছে।
একদম সফট।
এরপরে নেক্সট।
নেক্সট কিছু দেখাচ্ছি ফ্যান্সি সিল্কের ওপরে। ছিলাম জালবন্দি ওয়ার্ক সিল্কের ওপরে, কাতান সিল্কের ওপরে।
হুম
এখন গরমের সময় অনেকেই লাইট ওয়েটের শাড়ি চাইছে, সেই ওয়াইজ এই এই ধরনের আমরা নিয়ে এসেছি। এটা অর্গেনজার ওপরে আছে। অর্গেনজা হয় জাস্ট মাসলিন টাইপের, ফুল বডিতে আপনার এরকম জাল ওয়ার্ক, জালবন্দি ওয়ার্ক আছে।
হুম জালবন্দি ওয়ার্ক যাচ্ছে পুরোটা।
এটা কিন্তু অর্গেনজার ওপরে, এর মেটেরিয়ালটা অর্গেনজা, একদম লাইট ওয়েটের body hugging sari, body hugging organza, একদম এর অল ওভার কাজ।
হুম হুম খুব সুন্দর। আচ্ছা, এটা অল ওভার যাচ্ছে কিন্তু অর্গেনজা কালেকশনের উপর। এটার প্রাইস কি রয়েছে?
এটার প্রাইস ছিল এটা টু এইট ফাইভ জিরো, এইটা পনেরোশো পঞ্চাশে পাবে, ফিফটিন ফিফটি, just fifteen fifty.
হুম পনেরোশো পঞ্চাশে কিন্তু পাচ্ছ।
এবং এর মধ্যে প্রত্যেক কটা অ্যাট্রাকটিভ কালার পাবেন। এটার মধ্যে এটা ইয়ে, হ্যাঁ হলুদটা খুলে দেখে দেখাবো।
দাদা একটু হলুদটা খুলে দেখান না। হুম যেহেতু সামনে বিয়ের সিজন রয়েছে তো হলুদটা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর।
এটা হ্যাঁ ইয়েলো, রানি, সমস্ত কালার পাবেন এর মধ্যে।
হুম
বলছি বারবারই যেটা বলছি যে এটা আমাদের এই সময়টা কাস্টমার তৈরি করার জন্য এই সময় আমরা হেভি ডিসকাউন্ট দিয়ে দেই।
হুম আচ্ছা।
সেই ডিসকাউন্ট প্রাইসে এগুলো মোটামুটি মানে বারোশো থেকে পনেরোশো পঞ্চাশ, এটা যেমন পনেরোশো পঞ্চাশ, আর এর মধ্যে বুটি ওয়ার্ক আছে বারোশো টাকা।
হুম
আর যদি বডি প্লেন নেন সেটা আটশো পঞ্চাশ। বডি প্লেনের একটা দেখাই অর্গেনজা,
আচ্ছা, বডি প্লেনের ওপর যাচ্ছে।
এর মধ্যেও অনেক কালার পাবেন।
হুম
এটা আটশো পঞ্চাশ টাকা, জাস্ট আটশো পঞ্চাশ টাকা এটা। এটারও এইরকম কোয়ালিটি হয়, অর্গেনজা একটু ট্রান্সপারেন্ট হয়, যেহেতু সামার সিজন আছে এইগুলো আপনারা ক্যারি করতে পারেন।
হুম
এগুলো বডি হাগিং হয়। আর একটা হ্যাঁ,
এইটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা হচ্ছে পুরো অল ওভার বডি আর পাড়ের পোর্শনটা যাচ্ছে।
এর মধ্যেও ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, প্রত্যেক কটা অ্যাট্রাকটিভ।
কালার। হুম তোমাদেরকে জাস্ট কয়েকটা করে দেখানো হচ্ছে, কালার অপশনস কিন্তু পেয়ে যাবে তোমরা।
এই অর্গেনজার মধ্যে অন্তত কুড়িটা কালার আছে, সেলফ কালার, লাইট ডিপ কুড়িটা কালার আছে।
এটা যাচ্ছে সেলফের ওপর কুড়িটা কালার যাচ্ছে, ঠিক আছে।
এই একটা আছে অর্গেনজা বেনারসি। আমি একটুখানি সময়ের মধ্যে ভ্যারাইটিটা দেখিয়ে দিচ্ছি যতটা পারছি।
ওয়াও, এটাও খুব দারুণ।
কালার কালার প্রত্যেকটা শাড়ির কালার পেয়ে যাবেন।
অর্গেনজা বেনারসি বললেন না?
এটা অর্গেনজা বেনারসি,
আচ্ছা, আমি আরেকবার দেখাই শাড়িটা।
এটা অফার প্রাইসে হাজার পঞ্চাশ টাকায় পাবেন।
অর্গেনজা বেনারসি। হ্যাঁ, কোয়ালিটিটা তোমরা দেখো, ওখানে দাদা হাতটা দেখিয়েছেন, এটা জাস্ট কোয়ালিটি যাচ্ছে।
এই যে এটা কোয়ালিটিটা,
হুম আর এখানে দেখো তোমরা পাড়ের কাজটা কতটা সুন্দর যাচ্ছে। অর্গেনজা বেনারসি, এটা আঁচল পোর্শনটা একটু দেখাবে।
আঁচলটা বাই কালার মানে কন্ট্রাস্ট আঁচল। এটা হচ্ছে আঁচল, আঁচলের মধ্যে এগুলো সব ছোট ছোট ফ্লাওয়ার, এটা উইভিং ফ্লাওয়ার আছে।
ওয়াও। আচ্ছা দাদা একটু এইভাবে একটু উল্টো করুন শাড়িটা। হ্যাঁ, আমি একটু দেখাই আরেকবার পুরো বডিটা।
হ্যাঁ হ্যাঁ দেখান ভিউয়ার্সদের, এইরকম জিনিসটা আসবে।
আচ্ছা, গর্জিয়াস কালেকশন, ঠিক আছে।
এটার প্রাইসটা বলবে না?
থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ offer price.
থাউজেন্ড ফিফটি যাচ্ছে, হাজার পঞ্চাশ টাকা মাত্র। অফার প্রাইসে কিন্তু প্রত্যেক কটা পাচ্ছ। কালার অপশনস কিন্তু পেয়ে যাবে তোমরা প্রত্যেক কটা। এই যে শাড়িগুলো দেখানো হচ্ছে, জাস্ট একটা করে ডিসপ্লে দেখানো হচ্ছে যাতে ভ্যারাইটি তোমাদের শেয়ার করা যায়। এর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালার অপশনস তোমরা পাবে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে,
Muslin Jamdani,
muslin Jamdani. Wow,
all over এই ওয়ার্কটা আছে, A to Z full work আছে।
হ্যাঁ
শাড়িটার ওয়েট হবে just fifty to sixty gram আছে।
আচ্ছা, মানে এতটাই লাইট ওয়েট।
হ্যাঁ, এগুলো সব রেশম,
এটা পুরো দেখতে পাচ্ছ শাড়িটার মধ্যে কিন্তু এই ওয়ার্কটাই পাচ্ছে। এটা কি মিনা ওয়ার্ক বলে?
এটা মিনু ওয়ার্ক
আচ্ছা, এটা কিন্তু মিনে ওয়ার্ক যাচ্ছে পুরো শাড়িটার মধ্যে, কলকা ডিজাইন মধ্যে অল ওভার যাচ্ছে।
অল ওভার।
এটা আঁচল পোর্শন বোধ হয়ে গেল না?
হ্যাঁ, all are equal, total body same work, এর ডিফারেন্ট করে মানে আঁচল হয়নি।
এটা আঁচলের দিকটা। আচ্ছা,
এগুলো তো মাস, হ্যাঁ মাস জামদানি মাসলিন আছে।
মানে পুরো এক ঢালাই যাবে। হুম হুম
আর এর সাথে একটা ব্লাউজ পিস দেওয়া হয়েছে, একটু ব্রোকেট টাইপের ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও খুব সুন্দর আছে। তো এটা ভেতরের পোর্শনে ব্লাউজ পিসটা আছে।
হুম
আমি অন্য একটা পিস খুলে দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিসটা। এর মধ্যে একটা এগুলোর মধ্যে লাইট ডিপ দুটো কালারই হবে।
হুম
এর মধ্যে এগুলো প্যাস্টেল কালারের,
আচ্ছা,
এর ব্লাউজ পিসটা এই ধরনের, এই এইটা ব্লাউজের পিস আছে।
হুম আচ্ছা,
এটা জামদানি কাজ, একটু বডিটা প্লেন, সিম্পল ব্লাউজটা আছে।
ঠিক আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম কি হয়?
এটার দাম আছে আপনার two two eight five zero.
আচ্ছা,
এটা আপনার ফিফটিন ফিফটিতে পাবে অফার প্রাইস।
পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা অফারে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
এটার মধ্যে কালার রয়েছে কি হাতের কাছে কিছু?
হ্যাঁ, কালার লাইট ডিপ সব রকমই কালার আছে।
আচ্ছা,
যতগুলো হাতের সামনে পারলাম দেখিয়ে দিলাম, কারণ এখন আমাদের সব কাউন্টারে ভিড়, তো এইটুকু সময়ের মধ্যে আমরা যতটুকু পারলাম দেখিয়ে দিলাম।
হ্যাঁ একদম।
আর এর মধ্যে একটা ডিপ কালারের হয়, একটা রেড কালার দেওয়া,
আচ্ছা, এর মধ্যে তোমাদেরকে ডিপ কালার দেখাচ্ছি, রেড বা গোলাপি কিছু একটা তোমাদেরকে দেখাচ্ছি।
এটা
হুম,
এর মধ্যে রেড, ইয়েলো, ব্লু, ব্ল্যাক সব হবে।
মানে কালার অপশনস তোমরা প্রচুর পাবে।
একদম পিওর মসলিন আছে, পিওর মসলিন, পনেরোশো পঞ্চাশে।
হুম
এই যে
আচ্ছা, এটা হচ্ছে কোয়ালিটি। ওয়াও,
ফুল বডিটা এরকম আছে,
একটু ওদিকটা একটু উঁচু করো। হ্যাঁ, দারুণ,
ফুল বডিটা এই কাজটা আছে।
ঠিক আছে, গর্জিয়াস কালেকশন।
এর মধ্যে ব্ল্যাক আছে, রেড আছে, ইয়েলো আছে, রয়্যাল ব্লু আছে।
জাস্ট কয়েকটা করেই দেখানো হচ্ছে। এটাও কি ফিফটিন ফিফটি যাচ্ছে? এটাও কিন্তু fifteen fifty price যাচ্ছে, Pure muslin.
Yes, fifteen fifty, pure muslin.
ঠিক আছে, এই যে কোয়ালিটি, ওয়াও
ব্ল্যাকটা দেখুন, অসম।
খুব সুন্দর। আচ্ছা, নেক্সট এটার পর যাচ্ছে আরেকটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। ওটা এটার থেকে একটু দামটা বেশি, মানে রেঞ্জটা বেশি যাচ্ছে। ওটাও কিন্তু এই সেম যাচ্ছে মাসলিনের ওপর, তাই তো? ওটা পিওর।
হ্যাঁ, দুটোই পিওর আছে,
হুম, ওটার প্রাইসটা একটু বেশি এটার থেকে।
ওয়ার্কের উপরে ডিপেন্ড করে। আর
দাদা ব্লুটা দেখাবে না? ব্লু বা ওয়াইন যে কোনো একটা খুলে দেখান। হ্যাঁ দেখো শাড়িটা কতটা সুন্দর।
এটার প্রাইস আছে থ্রি ফাইভ ডবল জিরো, এটা two four five zero offer price.
হুম
এর কাজটা অনেক সূক্ষ্ম মিহি কাজ আছে,
আচ্ছা, ওয়াও, এটা গর্জিয়াস লাগছে শাড়িটা, পুরো অল ওভার শাড়িতেই তোমরা এই।
ফুল চাপ ওয়ার্ক আছে। এগুলো সব মানে আমাদের হাতে বোনা আছে
আচ্ছা ঠিক আছে,
এই ওয়ার্কগুলো। ব্যাক সাইডটা দেখালে বুঝতে পারবে, এগুলো সব হাতে বোনা আছে পিওর মাসলিনের ওপরে।
হুম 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 ঠিক আছে।
এর মধ্যে খুব অ্যাট্রাকটিভ অ্যাট্রাকটিভ কালার আছে, রেড, ওয়াইন, মানে royal blue, yellow, orange.
কালার অপশনস, হুম ওয়াইনটাও দারুণ লাগছে। Just কয়েকটা দেখানো হচ্ছে। এটার প্রাইসটা কি রয়েছে?
এটা three five double zero price ছিল, অফার প্রাইস চব্বিশশো পঞ্চাশ।
ঠিক আছে, আজকের ভিডিওতে আর কিছু দেখাবেন দাদা?
আর একটা শাড়ি দেখিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করতে চাই, সেটা হচ্ছে এখনকার সামার কালেকশনের জিমিচু।
ভিডিওটা শেষ করব একদম। হুম, Jimmy Choo collection.
Jimmy Choo কালেকশনটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ,
আচ্ছা, আজকের লাস্ট কালেকশন দেখাচ্ছি ভিডিওতে তোমাদেরকে। এটা কি যাচ্ছে?
জিমিচু
জিমিচু কালেকশন যাচ্ছে। পুরো অল ওভার শাড়িতে কিন্তু তোমরা এরকম সারোস্কির ওয়ার্ক পেয়ে যাচ্ছ।
খুব সিম্পলি সোভার এখন কাজ।
আচ্ছা, ওটা কিন্তু নিচের পোর্শনটা, ঠিক আছে?
এটা নিচের পোর্শনটা, হ্যাঁ, অল ওভার শাড়িটাতে এইরকম ওয়ার্কটা আসবে।
হুম, পাড়ের পোর্শনটা যেটা বলছিলাম। হুম,
এর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন হবে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে। এর মধ্যে অল ওভারও আছে, কিছু কিছু আছে আপনার একটু সিম্পলি সোভার।
আচ্ছা, এইটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে পুরো।
এটা আঁচল, বডি এরকম আসবে।
হুম, আচ্ছা, এটার প্রাইস কি যাচ্ছে?
এগুলো স্টার্টিং রেঞ্জ আমাদের সাতশো পঞ্চাশ থেকে মোটামুটি বারোশো, বারোশো পঞ্চাশ এরকম আছে অফার প্রাইসে।
আচ্ছা, এটার মধ্যে কালার অপশন দেখাবে।
যে শাড়িটা আমার হাতে মোস্ট প্রবলি এটা নাইন ফিফটি প্রাইস আছে, নশো পঞ্চাশ টাকা মানে অফার প্রাইস।
আচ্ছা, এটা নশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু অফার প্রাইস মাত্র।
এটা ব্লাউজের পিস আছে শাড়িটার।
এটা ব্লাউজ পিসটা যাচ্ছে। এটার মধ্যে কালার অপশনসটা দেখিয়ে দিন দাদা।
এই চারটে পাঁচটা কালার আছে, এইরকম বটল গ্রিন হবে, ব্ল্যাক হবে।
হুম, আচ্ছা, এটার মধ্যেও কিন্তু চার পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু মীনাক্ষী বুটিকের নাম্বারই যাচ্ছে।